না। এই পাশে বামে গিয়ে আমরা একটা ব্রিজ আছে, এই ব্রিজে দাঁড়াবো। ডানে গেলে মালঞ্চি রেল গেট এবং বামে যদি যাই তাহলে একটা পার্ক আছে এবং ব্রিজ আছে। তো ব্রিজে গিয়ে কিছু সময় কাটাবো সেখানে। সেখান থেকে যদি মাগরিবের আজান দিলে আমরা সেখান থেকে এসে নামাজ পড়বো। নামাজ পড়ে তারপরে আমরা আমাদের যে গন্তব্য সেখানে যাব। ডাক্তারের সাথে দেখা করব, ডাক্তারের সাথে দেখা করে ওষুধ নেব, ওষুধ নিয়ে তারপরে যাব। দেখেন এই ব্রিজটা, ওরে ওরে রাইড, কি জোরে যাচ্ছে দেখেন। এখানে কিন্তু UNO PARK দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু অনেক মানুষ। আমরা একটু ব্রিজের ওই পাশ থেকে ঘুরে আসি। দেখুন অনেক মানুষ কিন্তু ব্রিজে, সবাই বিকেলে সময় কাটাতে আসছে, এখানে ঘুরতে আসছে। পরিবেশটা অনেক সুন্দর, সবাই সবার মতো সময় কাটাচ্ছে। আমরা এখন লালপুর উপজেলার ভিতরে ঢুকছি, তো আমরা এখান থেকে ব্যাক করবো আর কি, যেহেতু আমরা বেশি দূর যাব না। এখান থেকে ব্যাক করে ব্রিজে একটু দাঁড়াবো আমরা। ব্রিজে দাঁড়ানোর পর ব্রিজে একটু সময় কাটাবো, সময় কাটিয়ে তারপরে আমরা আমাদের গন্তব্যে যাব। এখানে দাঁড়াই, এখানে যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে আর একটা ব্রিজের মতো, ওইটা আসলে রেল লাইন, ওটার উপর রেল লাইন গেছে। তো ওই জায়গাটা কিন্তু অসাধারণ দেখতে, নদীর উপর পরিবেশটা দেখুন, অসাধারণ একটা পরিবেশ। তো আমাদের ব্রিজে সময় কাটানো শেষ, আমরা এখন সামনের দিকে আগাবো। যেহেতু মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, আমাদের মসজিদ খোঁজা লাগবে এবং মসজিদে নামাজ পড়তে হবে। তো এলাকা যেহেতু চিনি না, সেভাবে মসজিদ কোথায় আছে জানিও না, সেই কারণে একটু আগেই চলে যাচ্ছি। তো ব্রিজটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর এই ধরনের ভিডিও চান কিনা অবশ্যই জানাতে ভুলবেন না। তো এটা UNO PARK দেখতে পাচ্ছেন, আমরা এখন সামনে চলে যাব। আমরা সরাসরি এখন চলে যাব মালঞ্চি রেলগেট, এবং রেলগেটের ওপাশে গিয়ে আমরা খুঁজবো মসজিদ, সেখানে নামাজ পড়ব। তো আমাদের সাথেই থাকুন আর এখানে যদি আগে কখনো এসে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এর আগেও এসেছি, তো ভাবলাম যে জায়গাটা দেখাই, অনেকের পরিচিত হতে পারে। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমরা এখন সামনের দিকে আগাবো। তো এখান থেকে মোটামুটি রেলগেট সামনে মোটামুটি আধা কিলো হবে না হয়তোবা, তো কাছাকাছি। তো আমরা আগাচ্ছি, যেহেতু সময় শেষ, মানে দিনের শেষ সময়ে আলোটাও কমতে শুরু করেছে, মোটামুটি আলো কমে গেছে। আপনারা ভিডিওতে কতটুকু বুঝতে পারতেছেন আমি বুঝতে পারছি না, তবে মোটামুটি আলো কমে গেছে। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমি জানি না। তো আমরা সামনে আগাই, দেখি এবং আপনাদেরকে কতটুকু দেখাতে পারি। আমি চেষ্টা করি যে আমি যেখানেই যাই আপনাদেরকে মোটামুটি একটা ভালো মানের ভিডিও দেওয়ার জন্য এবং আপনাদের সাথে সবসময় অ্যাক্টিভ থাকার জন্য। ভুল ত্রুটি হবে এটাই স্বাভাবিক ব্যাপার। যদি ভুল ত্রুটি হয়, আমি তো আগেই বলেছি, ভুল ত্রুটি হলে আমাকে ভুল ত্রুটি ধরিয়ে দিবেন, আমি পরবর্তীতে সেটা সংশোধন করার চেষ্টা করব। তো সামনে গিয়ে আমরা মালঞ্চি রেলগেটটা পাবো। রেলগেট পাওয়ার পরেই আমরা আমাদের ভিডিওটি সমাপ্ত ঘটাবো। তো দেখেন এই রাস্তাগুলো কিন্তু অনেক ভালো লাগে। রাস্তার দুই সাইডে গাছ থাকে, রাস্তার তেমন ব্যস্ত রাস্তাও না, আবার একদমই যে ফাঁকা তাও না। কিন্তু এই রাস্তাঘাটগুলা একটু রিস্কি হয়ে থাকে এই কারণে, কারণ রাস্তার আশেপাশের মানুষগুলা খুব একটা সচেতন না। দেখবেন যে হঠাৎ করে রাস্তা পার হচ্ছে, কোনো সাইডে দেখবে না, না দেখে রাস্তা পার হবে। আর যারা ভ্যান চালক আছে তাদের কথা তো বলাই যাবে না। তো আমরা একদম মালঞ্চি রেলগেটের কাছাকাছি। তো সামনে দেখতে পাচ্ছেন যে মোড়টা, এখানে অনেক ভ্যানগুলো দেখতে পাচ্ছেন। এই মোড় ঘুরেই মালঞ্চি রেলগেট আর কি। তো আমরা এখন রেলগেটে উঠবো। দেখেন এই ভ্যানগুলো এমনভাবে রাখছে, তারা রাস্তাটা দখল করে রাখে এই সময়, এই জন্যেই সমস্যা হয়ে যায়। যাই হোক, এই দেখেন আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা মালঞ্চির রেলগেট। এই পাশে দেখুন দোকান আছে, এই সাইডে রেলগেট এবং এই সাইডে রেলগেট। তো দুই সাইডে রেল লাইন। আমরা এখন নিচে নেমে যাব আর আমাদের গন্তব্য সামনেই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখনকার মতো ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।